বন্ধুরা, অনেকেই হয়তো সাতক্ষীরা যে আমের আড়ত আছে সে আমের আড়ত সম্পর্কে জানতে চান। আজকে আপনাদের সেই ভিডিওটাই আপনাদের সামনে তুলে ধরবো যে সাতক্ষীরা আসলে কোথায় আমের হাট বসে, কোথায় কীরকম, মানে বিস্তারিত আমের হাট সম্পর্কে বিস্তারিত আজকে বলার চেষ্টা করব। আপনারা যারা ঢাকা থেকে সাতক্ষীরা যাবেন তারা অবশ্যই গাবতলী অথবা সায়দাবাদ থেকে গেলে আপনাদের জন্য সুবিধা হবে। গাড়িতে উঠে বা গাবতলী থেকেও সায়দাবাদে যমুনা পদ্মা সেতু হয়ে গাড়ি সাতক্ষীরা যায়। তো যে কোনো একটা গাড়িতে উঠে যাবেন, ভাড়া পড়বে 500 থেকে 600 টাকার মধ্যে। আপনি সাতক্ষীরা যে সার্কিট হাউসটা আছে মোড়, সেখানে নামিয়ে দিবে। সেখান থেকে 10 টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনি সাতক্ষীরা চলে আসবেন। সাতক্ষীরা আসার পর প্রথম কাজ হবে আপনাকে ভ্যানে করে আসতে হবে। প্রথম কাজ হবে আপনাকে যে একটা হোটেল দেখা। সেই হোটেলগুলোর মধ্যে আবাসিক অনেক কম টাকার মধ্যে হোটেল রয়েছে। সেটা হচ্ছে সাতক্ষীরা যে প্রপারের সাতক্ষীরা রয়েছে, সেখানে অনেকগুলো হোটেল রয়েছে। হোটেল সোনারগাঁর যে সাথে হোটেল উত্তরা, তারপরে আবাসিক রজনী, অনেকগুলো হোটেল রয়েছে। তো আপনারা 500 থেকে 2000 টাকা, আবার অনেক সময় 400 টাকা রুম পেয়ে যাবেন। আমাদের এই রুমটা নিয়েছে 700 টাকা, এসি রয়েছে, খুব সুন্দর 2 বেডের একটা রুম। তো আমরা এইভাবে একটা রুম নিয়েছি। রুম নিয়ে এখানে স্নান টান করে, মানে গোসল টোসল করে আমরা একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি সাতক্ষীরা। আজকে আমরা যাব হচ্ছে বেলতলা আমের হাট। বেলতলা আমের হাট এই সাতক্ষীরা থেকে আপনাকে গাড়ি করে যেতে হবে, সময় লাগবে 1 ঘন্টা 29 কিলোমিটার। তো এখানে ভাড়া পড়বে জনপ্রতি 70 টাকা করে। আপনি বেলতলা আপনাকে নামিয়ে দিবে। বেলতলা সাতক্ষীরা সবচেয়ে বড় আমের আড়ত। এখানে বিভিন্ন ইয়ে থেকে আমগুলো এখানে আসে, রাস্তার উপরেই হাটটা বসে। অনেক দোকান রয়েছে, পাইকারি দোকান রয়েছে, অনেকই আছে এখানে। তবে আপনাদের এই আমের যে ইয়েগুলো রয়েছে সেগুলো অবশ্যই দেখে কিনতে হবে, দামাদামি করে কিনতে হবে। তো এখানে অনেকে অনেক ধরনের দামাদামি বলে, তো আপনাকে দাম করেই কিনতে হবে। তো ঢাকার সাথে যতটুকু কোনো সামঞ্জস্য আছে সেই সামঞ্জস্য বজায় রেখে আপনি দামাদামি করে আপনার মতো আপনি আমগুলো কিনবেন। তো ম্যাক্সিমামই 2200-2300 টাকা মন যাচ্ছে, মনে আপনি 4 কেজি পাবেন, মন যাচ্ছে। তো এখান থেকে আপনাকেও অনেক খরচ রয়েছে, তার মধ্যে আড়তদারি খরচ রয়েছে, তারপর হচ্ছে আপনি ক্যারেট উঠা নামানো, তারপরে আপনাকে গাড়ি পরিবহন, তারপর প্যাকেজিং, বা বিভিন্ন খরচ রয়েছে। সব মিলিয়ে আপনার অনেক টাকা খরচ যায়, সেটা চিন্তা করতে হবে এবং আমগুলো দেখে কিনতে হবে। যদি আপনি ব্যবসায়িকভাবে আম কিনতে চান সেক্ষেত্রে অবশ্যই আগে একটা দিন এই সাতক্ষীরা বেলতলা হাটটা ঘুরবেন। বেলতলা হাটে সর্বোচ্চ আম উঠে বেলতলা হাটে। আমরা সাতক্ষীরা বেলতলা হাটে আজকে দুদিন আমরা পর্যবেক্ষণ করলাম। পর্যবেক্ষণ করে আমরা সাতক্ষীরা বিভিন্ন জায়গায় গিয়েছি, গিয়ে দেখতে পেলাম একমাত্র বেলতলা হাটেই সর্বোচ্চ সংখ্যক আম ওঠে। আর এখানে আপনি 10টি আম, 10টি কৃষকের আম দেখে আপনি একটি আম কিনতে পারবেন। তো এখানে আর একটু অসুবিধা হচ্ছে, লটে আম বিক্রি করে, আপনাকে সেটাও নিতে হবে।
তো আমরা প্রতিদিনই এই আমের হাটের ভিডিও দিতে।